আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। কি দেখে বুঝতে পারতেছেন না আজকে কিসের রেসিপি নিয়ে আসছি? এই দেখুন, এখনই বুঝে যাবেন। খুলনার ঐতিহ্যবাহী চুইজাল।
এগুলো হচ্ছে এঁটো আর এগুলো হচ্ছে গাছ, দুইটা দুই রকম।
চুইজাল দিয়ে আজকে গরু মাংস রান্না করব। তো প্রথমে আমি মাংসটা খুব ভালো করে ধুয়ে কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে এখন সব মশলাগুলো একে একে দিয়ে দিব। এই তো আদা বাটা, রসুন বাটা, লবণ, হলুদ, মরিচ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আমি এখানে ভাজা জিরার গুঁড়া দিয়েছি, তাদের যেটা হাতের নাগালে থাকবে ওইটাই দিতে পারেন। তারপরে গরম মশলা দিয়েছি। এই গরম মশলাটা আমি নিজে বাসায় তৈরি করেছি, কিনা গরম মশলা না। এর মধ্যে অনেক রকমের মশলা একসাথে মিক্স করা। তারপরে দিয়ে দিব আস্তা কতগুলো গরম মশলা, এই তেজপাতা, ছোটো এলাচ, লং, একটা স্টার মশলা। সবগুলো দেওয়ার পরে এক বাটি পেঁয়াজ দিয়ে দিব। তারপরে দিয়ে দিব সাদা তেল। আর এগুলা খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনার মিশানোটা যত, এটা হাতেই মিশাতে হবে, এজন্য যত মিশানোটা যত ভালো হবে, ভালোভাবে মাংসের সাথে মশলাটা লাগবে, রান্নাটাও তত বেশি মজা হবে। তো এখন এর মধ্যে দিয়ে দিব চুই ঝালগুলা। আমি এখানে কিন্তু দুই রকম চুই ঝাল আছে, এঁটো চুই ঝাল আর গাছ চুই ঝাল। তো আমি এখন গাছ চুই ঝালগুলো দিয়ে দিব, এটা সিদ্ধ হতে একটু সময় লাগে এই জন্য। আর এঁটো চুই ঝালটা আবার পরে রান্নার মাঝখানে দিয়ে দিব। তো চুই ঝালটা দিয়ে এখন চুলার জালটা ধরিয়ে দিব। আমি এক কাপের মতো পানি দিয়ে দিছি, কারণ শুধু এই পানিটা দিয়েই এই রান্নাটা কমপ্লিট হবে, এখানে আর পানি ইউজ করা হবে না। তো এই রান্নাটা শুকনাই থাকে। দেখুন পানিটা বলক চলে আসছে রান্নাটা। তো এরকম হইলে একটু নেড়ে চেড়ে ভালোভাবে রান্না করে নিব। যখন 50% হয়ে যাবে তখন এর মধ্যে 4-5টা আস্তা রসুন, আস্তা কাঁচামরিচ আর ওই যে একটু চুই জালটা একটু থেতলো করে দিয়ে দিচ্ছি। এগুলো একটু ছেঁচা দিলে একটু গ্লান্ডা ফ্লেভারটা ভালো আসে। তো নেড়ে চেড়ে বারবার ঢাকা দিয়ে দিয়ে রান্না করে একদম লো আঁচে রান্না করে ভাজা ভাজা করে নিব। যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে তখন আমি অন্য একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিব। আর এর মধ্যে পেঁয়াজ আর রসুন কুচি করে ভেজে এরকম বেরেস্তার মতো করে এটা ফোড়ন দিয়ে নিব। দিয়ে ভালোভাবে মিশিয়ে তুলে নেব। দেখেন তো রান্নাটা কেমন হয়েছে, খেতে বেশ ভালো ছিল। বলেন তো কে কে খেয়েছেন খুলনার চুইজাল? খেতে নাকি অনেক মজা ছিল। তো আমি এই প্রথমবার খেয়েছি, আমার ভালোই লেগেছে। রান্না ভালো লাগলে পাশে থাকবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।